নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আজকে একটি গুরুত্বপূর্ণ খবর তোমাদের সাথে শেয়ার করব। সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, পুজোর বোনাস ছেচল্লিশ হাজার একশো ছিয়াত্তর টাকা দাবি করা হয়েছে একটি গুরুত্বপূর্ণ ইউনিয়নের পক্ষ থেকে। তো কী বিষয়টা আমরা একটু বিস্তারিত জেনে নেব। তোমরা প্রত্যেকেই জানো যে সেন্ট্রাল গভর্নমেন্টের যারা কর্মচারী আছে তারা পুজোতে পিএলবি বলে একটা বোনাস হয়। তো এই পিএলবি যে বোনাসটা আছে, পিএলবি, এই পিএলবি বোনাসটা কিন্তু দশেরা উপলক্ষে ঘোষণা করা হয় গ্রুপ সি আর গ্রুপ ডি কর্মচারীদের জন্য। তো এই যে বোনাসটা আছে, এই বোনাসটা কিন্তু আটাত্তর দিনের হিসাবে দেওয়া হয়, পার ডে দুশো তিরিশ টাকা হিসাবে। অনেকের মনে একটা ধারণা আছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা আটাত্তর দিনের বোনাস মানে অর্থাৎ প্রায় আড়াই মাসের বোনাস, আড়াই মাসের স্যালারি কিন্তু একসাথে পায়, সেটা নয়। দুশো তিয়াত্তর টাকা, দুশো তিরিশ টাকা করে যে স্ল্যাবটা তৈরি করা আছে, সেভেন্থ সিক্সথ পে কমিশনে যখন স্যালারি ছিল ছ সাত হাজার টাকা এবং সেভেন্থ পে কমিশনে সেটাকে বেড়ে করা হয়েছিল বেসিক পে আঠেরো হাজার টাকা। তো সিক্সথ পে কমিশনে সেই ছ হাজার টাকার স্যালারির ওপর ভিত্তি করে কিন্তু নতুন করে যে পুজোর বোনাসটা সেটা করে সেটা দেওয়া হয়। নতুন করে কিন্তু কোনো বোনাসের বেসিক সিলিং আর বাড়ানো হয়নি। তো এই কারণেই কিন্তু ছ হাজার সাত হাজার টাকার ওপর ভিত্তি করে যে পুজোর বোনাসটা আছে পার ডে দুশো তিরিশ টাকা করে এতদিন অবধি কর্মচারীরা প্রায় সতেরো হাজার টাকা করে বোনাস পেয়ে এসছে। কিন্তু ইম্পর্টেন্ট আপডেটটা কি আমরা এখন একটু বিস্তারিত দেখে নেব। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু একটা বিশেষ জায়গায় দেখা আছে যে শিবগোপাল মিশ্রা এবং আদার্স যারা ইম্পর্টেন্ট লিডার আছে তারা কিন্তু সরকারের সাথে দেখা করেছে এবং একটি গুরুত্বপূর্ণ দাবি জানিয়েছে, সেটা হচ্ছে যে যে বেসিক যে সিলিংটা আছে সেটাকে কিন্তু আঠেরো হাজার টাকার বেসিক হিসাবে পার ডে পাঁচশো বিরানব্বই টাকা করে কিন্তু করার দাবি জানানো। এবং পাঁচশো বিরানব্বই টাকা করে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ টোটাল আটাত্তর দিনের যে বোনাসটা হচ্ছে সেটা হচ্ছে ছেচল্লিশ হাজার একশো ছিয়াত্তর টাকা। এখন মেন কথা হচ্ছে যে কতটা সরকার মেনে নেবে এবং এই যে দাবিটা জানানো হয়েছে সেই দাবিটা হচ্ছে All India Railway Trackman Union A I R T ইউসির পক্ষ থেকে কিন্তু দাবিটাকে জানানো হয়েছে। তো এখন রেলওয়ে বোর্ড কতটা মেনে নেবে সেটাই কিন্তু দেখার বিষয়। পুজো কিন্তু আর বেশি দিন বাকি নয়। দেখার বিষয় এটাই যে সাত হাজার টাকা বেসিকই থাকবে নাকি আঠেরো হাজার টাকা হিসাবে বেসিক ধরে পার ডে পাঁচশো বিরানব্বই টাকা হিসাবে আটাত্তর দিনের বোনাস ছেচল্লিশ হাজার টাকা করা হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।